আচ্ছা, আমি আপনাদেরকে বলছিলাম যে হ্যামস্টার কম্বাট কিভাবে পেমেন্ট করবে, ঠিক আছে, মানে কিসের ভিত্তিতে পেমেন্ট করবে, কী কির উপরে আপনারা রেওয়ার্ডগুলো পাবেন, সেই নিয়ে একটা বিস্তারিত ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি এখনও জয়েন না হয়ে থাকেন তাহলে ডিসক্রিপশনে আমার লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, ঠিক আছে। সো প্রথমে আমরা যদি একটু হ্যামস্টারে আসি, হ্যামস্টারের দিকে আসি, এখানে দেখতে পাবেন যে আমারটা হলো এরকম, ঠিক আছে। আমার এখানে প্রফিট পার আওয়ার লেখা আছে কত, এই যে দেখেন প্রফিট পার আওয়ার কোনটা, এই যে লেখা আছে প্রফিট পার আওয়ার 3 মিলিয়ন, আমার 3.31 মিলিয়ন হলো প্রফিট পার আওয়ার, ঠিক আছে। আমার চাবি আছে 279টা, এখনও অনেকদিন সময় আছে, চাইলে আপনার চাবি নিতে পারেন। আর এই যে কয়েনটা দেখতেছেন, এই কয়েনটা আহামরি কিছু না, এই কয়েনটের উপরে ভিত্তি করে আপনাকে কিছুই দিবে না, এটা কোনো ম্যান্ডেটরি টাস্ক না। আচ্ছা, এতটুকু পর্যন্ত আসলাম, ঠিক আছে। ফার্স্ট কন্ডিশন হলো এইটা। সেকেন্ড কন্ডিশন হলো এই যে দেখেন আমাদের অ্যাচিভমেন্ট, এখানে কয়টা অ্যাচিভমেন্ট, আপনার কতগুলো অ্যাচিভমেন্ট করছেন, কতগুলো রেওয়ার্ড পাইছেন, টোটালটা হিসাব দিবেন এখানে, ঠিক আছে। আমার এখানে মনে হয় 28টা সম্ভবত অ্যাচিভমেন্ট আছে, তো আপনাদের কয়টা আছে সেটা দেখে নেবেন। দেন তারপরে আসবেন ফ্রেন্ড, আপনার কয়টা ফ্রেন্ড ইনভাইট করা আছে, এখানে আমার লেখা আছে 10টা ফ্রেন্ড, আমি 10টা ফ্রেন্ড ইনভাইট করছি, তো আপনি কয়টা করছেন সেটা হিসাব করে নেবেন। তো চলেন এখন হিসাব দেই যে কত টোকেন পাওয়া যাবে এই সবগুলো কাজ করার ফলে, ঠিক আছে। ওকে, আমরা যদি একটু হিসাবে আসি, তো দেখেন প্রথমে আমরা যেটা বলতেছিলাম যে প্যাসিভ যে ইনকামটা আছে, হ্যাঁ, প্যাসিভ ইনকাম, প্যাসিভ ইনকামটা কীভাবে নির্ণয় করবো, এই ধরনের PPH, ঠিক আছে। PPH মানে এটা হলো প্রফিট পার আওয়ার, ঠিক আছে। ধরেন যে আপনার কাছে প্রফিট পার আওয়ার আছে 2 মিলিয়ন, মানে আমার কাছে আছে 3.31 মিলিয়ন, আপনার কাছে যেটা থাকবে সেটা লিখবেন। তো ধরেন যে আমার কাছে আছে 3.33 মিলিয়ন। আচ্ছা, হিসাবটা করি, 1 2 3 4 5 6, এই তো হলো আমাদের প্রফিট পার আওয়ার। এখানে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, ঠিক আছে। এই যে আমাদের 33 মিলিয়ন, এই যে আমার 33 মিলিয়ন প্রফিট পার আওয়ার, আপনার যতটুকু প্রফিট পার আওয়ার থাকে আপনি সেটা দিয়ে গুণ দিলেন, ঠিক আছে। গুণ দেওয়ার পরে এটা কি করবেন, এই যে আপনি প্রফিট পার আওয়ারটা লিখবেন, লিখে এটার সাথে গুণ দিবেন, কত গুণ দিবেন, 0.0023 4 এবং 1 1, ঠিক আছে। এই যে আপনার প্রফিট পার আওয়ারটা জাস্ট এখানে লিখবেন, প্রফিট পার আওয়ার লিখে গুণ দিবেন 0.002341। যদি আমরা এইটা ক্যালকুলেশন করি তাহলে এইটার রেজাল্ট কত আসে, রেজাল্ট কত আসে, একটু রেজাল্টটা আমি জানি, রেজাল্টটা দেখি। আচ্ছা, এই যে দেখেন আমাদের প্রফিট পার আওয়ারটা, ধরেন আপনার কাছে প্রফিট পার আওয়ার আছে 3 পয়েন্ট, আমার কাছে যেটা আছে আমি সেটা দিয়ে গুণ দিচ্ছি, আপনার কাছে যেটা থাকে, ধরেন আপনার কাছে 3 মিলিয়ন প্রফিট পার আওয়ার আছে, তো এই ধরেন আমাদের 3 মিলিয়ন প্রফিট পার আওয়ার আমি এখানে লিখলাম, দেন এটার সাথে মাল্টিপ্লাই করবেন, গুণ করবেন জাস্ট 0.002341কে। তো এই যে আমরা একটা টোটাল রেওয়ার্ড পাইলাম কত হলো 77,000, আচ্ছা 7,748.71, ঠিক আছে। এইটা হলো আপনার প্রফিট পার আওয়ারের উপরে হ্যামস্টার অ্যাওয়ার্ড, এই যে আমরা 7,000 অ্যাওয়ার্ড পাইলাম, ঠিক আছে। এই গেল আমাদের একটা মাধ্যম। এখন আমরা আসি আর কিসের উপরে, অনেকগুলো ভিত্তির উপরে কিছু তো দিবে, তো প্রফিট পার আওয়ারের থেকে আমরা 7,000 পাইলাম, ঠিক আছে। এখন আসেন নেক্সট যেটা বলতেছি সেটা হলো টাস্ক, এই TASK task, তো টাস্ক পূরণ করে আপনি কয়টা পাবেন, ঠিক আছে? আপনি মনে করেন যে এতদিন পর্যন্ত হ্যামস্টার কম্বাট আমরা যে প্রায় এক বছর ধরে যে কাজ করি, তো এই যে প্রতিদিন যে একটা ইউটিউবের টাস্ক, ডেলি চেক ইন বলেন, যেটাই বলেন, এগুলো কিন্তু একটা টাস্ক, ঠিক আছে? এই টাস্কগুলো আপনার মনে করেন যে টোটাল আপনি 100টা টাস্ক পূরণ করছেন, ঠিক আছে? টোটাল 100টা টাস্ক পূরণ করছেন। এই 100টা টাস্ক পূরণ করছেন বা আপনার আনুমানিক তো জানেন যে 60টা 70টা কয়টা পূরণ করছেন, তো ধরেন 100টা পূরণ করছেন, সেটাকে কী করবেন, জাস্ট গুণ করবেন 0.12556, আচ্ছা 55 5561 61, ঠিক আছে? এইটা দ্বারা আপনি গুণ করবেন, এটা দ্বারা যদি গুণ করি তাহলে রেজাল্ট আসবে 8.78, ঠিক আছে? তো আমরা আগে কত পাইছিলাম? আমরা আগে পাইছিলাম হলো 7000 এত, আর এখন টাস্ক পূরণ করে আমরা কত পাইলাম? টাস্ক পূরণ করে পেলাম 8.8.78, ঠিক আছে? এই হলো আমাদের, এটা হলো টাস্কের রেওয়ার্ড। তো আপনি মনে করেন যে 70টা টাস্ক পূরণ করছেন বা যে কয়টাই টাস্ক পূরণ করছেন এরকম আসবে, ঠিক আছে? এরকম আসলো, তো টাস্কের রেওয়ার্ডটা আমরা পাইলাম, টাস্কের রেওয়ার্ড গেল এবং প্রফিট পার আওয়ারের রেওয়ার্ড গেল। এবার আসুন পরের রেওয়ার্ডে, পরের রেওয়ার্ডটা কিসের উপরে দিবে বলতেছি। এখন রেওয়ার্ডটা যেটার উপর দিবে সেটা হলো আপনি কয়টা ফ্রেন্ড ইনভাইট করছেন, ঠিক আছে? মানে এই পর্যন্ত আমরা হ্যামস্টারে রেফার যে করা লাগছে কয়টা ফ্রেন্ড ইনভাইট করছেন। আসলে আমরা ফ্রেন্ডে যাই, FRIEND, চলেন ফ্রেন্ড ইনভাইটে আসি। আমার টোটাল ফ্রেন্ড ইনভাইট ছিল 10টা, ঠিক আছে? তো আপনার যে কয়টা ফ্রেন্ড ইনভাইট, আমি তো আগেই বলছি যে ফ্রেন্ড ইনভাইট কোথায় করছেন, জাস্ট এখানে যাবেন, আপনাদের হ্যামস্টার কম্বাটে যাবেন। হ্যামস্টার কম্বাটে আসলে, হ্যামস্টার কম্বাটে চলে আসলে এই যে ফ্রেন্ডে চলে আসবেন, ফ্রেন্ডে চলে আসলে দেখতে পারবেন যে কয়টা ফ্রেন্ড ইনভাইট করছেন, ঠিক আছে? সো আমার 10টা ফ্রেন্ড ইনভাইট হয়েছে, তো আপনার যে কয়টা ফ্রেন্ড ইনভাইট থাকে জাস্ট 10 লিখবেন। 10 লেখার পর এটার সাথে গুণ করবেন 0.1017, ঠিক আছে? তো রেজাল্টটা কত আসবে, 0.174 সামথিং, মানে 45 যা আছে এরকম একটা গুণ দিবেন। তাহলে আমরা প্রথমে কি পাইলাম, ফ্রেন্ড থেকে পাইলাম, প্রথমে প্রফিট পার আওয়ার পাইলাম, তারপর পাইলাম টাস্ক, তারপর পাইলাম ফ্রেন্ড, মানে এই তিনটা ভিত্তির উপরে আমরা রেওয়ার্ডটুকু পাইলাম। তারপরে রেওয়ার্ডটা কি সেটা হলো, তারপরে রেওয়ার্ডটুকু নিয়ে আলোচনা করতেছি। তারপরে যেটার উপরে রেওয়ার্ডটা ডিস্ট্রিবিউশন করা হবে সেটা হলো অ্যাচিভমেন্ট। তো আপনার অ্যাচিভমেন্টটা কত আছে, হ্যাঁ ধরেন যে এখানে টোটাল অ্যাচিভমেন্ট আপনি 20টা অ্যাচিভমেন্ট কমপ্লিট করছেন। যেমন কীভাবে হিসাব করবেন, এই যেমন একটা অ্যাচিভমেন্ট, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা। তো এই অ্যাচিভমেন্ট মনে করেন যে টোটাল আপনি 20টা অ্যাচিভমেন্ট পূরণ করছেন। তো 20টা অ্যাচিভমেন্টের জন্য প্রতিটা অ্যাচিভমেন্টে যদি আমি 10 পয়েন্ট করে ধরি, তাহলে 20টার জন্য আমরা 200 পয়েন্ট পাইতেছি, ঠিক আছে? তো 5 পয়েন্ট করে বা 7 পয়েন্ট করে হবে হয়তো এক একটা অ্যাচিভমেন্ট। তো ধরলাম আপনার কাছে অ্যাচিভমেন্ট আছে 150টা। তো দেখেন অ্যাচিভমেন্ট, ধরেন যে আপনার কাছে 150টা অ্যাচিভমেন্ট আছে, একটা মানে 15টা অ্যাচিভমেন্ট আছে বা 20টা অ্যাচিভমেন্ট আছে, প্রতিটা অ্যাচিভমেন্ট যদি 7 করে হিসাব করেন তাহলে 150 বা যাই আসে, আমার টোটাল অ্যাচিভমেন্ট আসে 150। আপনার 7 করে হিসাব করতে পারেন কিংবা 6 করে হিসাব করতে পারেন কিংবা 8 করে হিসাব করতে পারেন। তো ধরেন যে আপনার অ্যাচিভমেন্ট পয়েন্টটা হিসাব করার পর এটার সাথে গুণ দিবেন 0.465111, ঠিক আছে। তো রেওয়ার্ডটা আসবে কি 69.766605। তো এই যে রেওয়ার্ডটা পাইলাম এটা হলো আমাদের অ্যাচিভমেন্ট রেওয়ার্ড, ঠিক আছে। তো অ্যাচিভমেন্ট রেওয়ার্ডটা গেল। এবার রেওয়ার্ড যেটা আসবে সেটা হলো টেলিগ্রাম প্রিমিয়াম, ঠিক আছে। টেলিগ্রাম প্রিমিয়াম রেওয়ার্ডটা আছে এখানে, টেলিগ্রাম প্রিমিয়াম রেওয়ার্ড আছে মানে টেলিগ্রাম সাবস্ক্রিপশন, যাদের টেলিগ্রাম প্রিমিয়াম আছে। তো ধরেন যে টিজি প্রিমিয়ামের পয়েন্ট হলো আপনার একদম ফিক্সড পয়েন্ট। এখান থেকে টিজি প্রিমিয়াম যাদের টেলিগ্রাম সাবস্ক্রিপশন আছে তারা পাবেন 9.26, ঠিক আছে। তারা কত পাবেন? 9.26 হ্যামস্টার পাবেন। এরপরের হ্যামস্টার টোকেনটা যেটার উপর ডিস্ট্রিবিউশন করা হবে সেটা হলো এই যে কিজ দেখতে পাইতেছেন 200 কত, এটা আমি একটু মার্কিং করে দেখাই। এই যেখানে যে আমরা কিজটা পাইছি অর্থাৎ 279, 279টা যে আমাদের কিজ আছে, এই কিজ মূলত চাবিটাই আসল। এখানে যেটা দেখলাম চাবির উপরেই তারা ডিস্ট্রিবিউশন বেশি করবে। সো যে যত পারেন চাবি জমান, এখানে এই টাকাটা কোনো মেইন ফ্যাক্ট না, প্রফিট পার আওয়ারটা হালকা ফ্যাক্ট, এটা মোটামুটি একটা ফ্যাক্ট করে। অ্যান্ড সবচেয়ে বড় ফ্যাক্ট করবে যেটা, সেটা হলো চাবিটা, ঠিক আছে। তো আপনার চাবিটা যত পারেন কালেক্ট করেন, ঠিক আছে। তো চাবিটা কীভাবে হিসাব করবেন, ধরেন আমার কাছে আছে 279, তো দেন ধরেন আমার কাছে কি আছে কয়টা, আপনার কাছে যে কয়টা আছে লিখবেন। আমার কাছে আছে 279টা। তো 279টা কি এর সাথে আমি যদি গুণ করি 2.758, তাহলে আমার টোটাল রেওয়ার্ড এসে দাঁড়ায় 769টা হ্যামস্টার টোকেন, ঠিক আছে। তো এখন পর্যন্ত আমি যেগুলো যেগুলো বললাম সেগুলো টোটাল একটা হিসাব আমি আপনাদেরকে দেখাইতেছি। এখানে একটু লিখে আনি, তারপর আমি আপনাদেরকে দেখাইতেছি যে কী কী বিষয়ের উপরে অ্যাচিভমেন্ট এবং কতটুকু পাইলাম সেই পুরো ডিটেলসটাই আমি এখন ফুল লিখে দেখাইতেছি। আচ্ছা দেখেন, এখন আপনাদেরকে টোটাল হিসাবটা দেখাই। দেখেন যদি আপনার কাছে প্রফিট পার আওয়ার, দেখেন আমার কাছে প্রফিট পার আওয়ার ছিল 3.3 মিলিয়ন, এটাকে আমরা মাল্টিপ্লাই করছি 0.002341 দ্বারা, ঠিক আছে। এটা দ্বারা মাল্টিপ্লাই করাতে কী হয়েছে, এই রেজাল্টটা আমাদের আসছে, এই পরিমাণ হ্যামস্টার আসছে, অর্থাৎ 7748টা হ্যামস্টার আসছে। আপনারা এখানে আপনাদের প্রফিট পার আওয়ারটা বসাবেন, জাস্ট আপনাদের প্রফিট পার আওয়ারটা বসে এখানে যদি মাল্টিপ্লাই করলে এটা পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর আসেন টাস্ক রেওয়ার্ড। এই গেল আমাদের একটার উপরে রেওয়ার্ড দেওয়া হলো, আমরা একটা রেওয়ার্ড থেকে 7000 এত টাকা হ্যামস্টার টোকেন পাইলাম। তারপর আসেন টাস্কে। আমরা যদি টাস্কে আসি, টাস্কে আসলে দেখতে পারবেন টাস্ক ধরেন যে আপনি টোটাল 50টা টাস্ক পূরণ করছেন এই সারা জীবনে, হ্যামস্টার জীবনে 50টা টাস্ক পূরণ করছেন, তো 50কে এত দ্বারা মাল্টিপ্লাই আমি এখানে লিখে রাখছি, আপনারা জাস্ট দেখে মাল্টিপ্লাই করে নেবেন, এই রেজাল্টটা আসছে, অর্থাৎ 8 দশমিক এত রেজাল্ট আছে। আপনারা ধরেন যে আনুমানিক একটা টাস্ক 70টা 80টা পূরণ করতেই পারেন, 100টা তো সবাই পূরণ করছে আশা করি। তারপর আসছে ফ্রেন্ড, আমার 10টা ফ্রেন্ড, প্রতিটা ফ্রেন্ড ইনভাইটের জন্য এক করে হ্যামস্টার পাবেন। প্রতিটা ফ্রেন্ড ইনভাইটের জন্য কত? এক করে পাবেন। তো আমি 10টা ফ্রেন্ড ইনভাইট করছি, আমার জন্য 10টা। তারপর হলো অ্যাচিভমেন্ট, আমি তো দেখাইছি অ্যাচিভমেন্ট কোনটা। তো ওই অ্যাচিভমেন্ট যদি আপনার হয়ে থাকে 15টা, 15কে 7 দ্বারা গুণ করবেন, যা আসে তা। তারপরে গুণ করার পর ওই সংখ্যাটাকে আবার গুণ করবেন 0.465 এই 111 এই যাই হোক, এটা দ্বারা গুণ করবেন। গুণ করলে আপনারা একটা হ্যামস্টার রেওয়ার্ড পাবেন। এখানে আমি 48টা হ্যামস্টার রেওয়ার্ড পাইলাম, আপনারাও ধরে নিলে একটা পাইলেন। তারপর টিজি প্রিমিয়াম, আপনার যদি টেলিগ্রাম প্রিমিয়াম থাকে, এরপরে ট্যাক্সটা হলো টেলিগ্রাম প্রিমিয়াম। এখন এইটা কারণ নাও তো হতে থাকতে পারে, এক্ষেত্রে কোনো সমস্যা নাই। ধরেন যে এই ট্যাক্সটা আপনার হয় নাই বা নাই আপনার কাছে, তাহলে এটা বাদ, মনে করেন এটা আমার দরকার নাই, আপনার নাই, বা ফ্রেন্ড ইনভাইট আপনি করতে পারেন নাই, তাহলে আপনি এই রেওয়ার্ড থেকে বাতিল হইলেন। মানে আপনি পাবেন না যে এমন না, টোকেন পাবেন, বাট এই ফ্রেন্ডের টোকেনটা পাবেন না, টিজি প্রিমিয়ামের টোকেনটা পাবেন না। এখন আমার টিজি প্রিমিয়াম আছে, সো আমি 9.26টা হ্যামস্টার টোকেন পাইলাম। তারপর আসেন কি, মূলত এই কি এর উপরেই কিন্তু পুরাটা নির্ভর করতেছে। কি আমার কাছে আছে 279টা, এটাকে গুণ করবেন 2.758465, যাই হোক আমি কিন্তু মানে বাংলায় বলতেছি, আপনারা একটু বুঝে নিন, ঠিক আছে? লাস্টের দিকে তো আর এভাবে বলতে হয় না, তাও বলতেছি। আচ্ছা, তো টোটাল পয়েন্ট আসলো 769.482। তো এইটা আমরা একটা হ্যামস্টার অ্যাওয়ার্ড পাইলাম। তাই টোটাল আমাদের হ্যামস্টার অ্যাওয়ার্ডটা দাঁড়াইলো 8,594.992। তো এই যে আমরা টোকেনটা পাইলাম, এখন প্রি মার্কেটে হ্যামস্টারের প্রাইস দুইটা ভাগে ভাগ আছে। এখন প্রি মার্কেটে হ্যামস্টারের প্রাইস 0.0069 আছে। তো 0.0069 দিয়ে যদি আমরা এই যে আমাদের টোটাল হ্যামস্টার অ্যাওয়ার্ড যেটা আছে, এই যে হ্যামস্টার, এই টোকেনটাকে গুণ করি, তাহলে আমরা পাবো $59, ঠিক আছে? একটা সহজ ক্যালকুলেশন। আর যদি প্রি মার্কেট থেকে রিয়েল মার্কেটে লঞ্চ হয়ে 0.0112-তে চলে আসে, তাহলে যদি আপনি সেল করেন বাইন্যান্সে, তাহলে আপনি পাবেন $96। এখন আপনি এই টোটালটা হিসাব করবেন, হিসাব করে দেখবেন আপনার ঠিক কতটুকু পাইলেন, ঠিক আছে? আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট করে শেয়ার করবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি এখনও জয়েন না হয়ে থাকেন, ডিসক্রিপশন আমাদের টেলিগ্রাম জয়েন লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে জয়েন করে নেবেন। ধন্যবাদ।